আসুন এই ফ্লোর প্ল্যানটা দেখি। পুরো বাড়িটার মাপ 35 ফুট 8 ইঞ্চি বাই 33 ফুট 9 ইঞ্চি। মোট চারটি বেডরুম, একটি লিভিং, একটি ডাইনিং, ওপেন কিচেন ও দুটি বাথরুম আছে।
আচ্ছা, শুরু করি সামনের দিক থেকে। এই জায়গাটা কি প্রবেশদ্বার?
ঠিক তাই। সামনের দিকে 10 ফুট 0 ইঞ্চি বাই 6 ফুট 0 ইঞ্চি সাইজের পোর্চ দেওয়া আছে। এখান দিয়েই মূল প্রবেশ। পোর্চের পাশে ডান দিকে ভারেন্ডা, 9 ফুট 0 ইঞ্চি বাই 3 ফুট 6 ইঞ্চি, যেটা বসে থাকার বা অতিথি অভ্যর্থনার জন্য দারুণ জায়গা হবে।
সুন্দর। এরপর ডান দিকের প্রথম রুমটা?
ওটা লিভিং রুম, 10 ফুট 0 ইঞ্চি বাই 12 ফুট 0 ইঞ্চি। মাঝারি আকারের লিভিং, দুই দিকেই জানালা আছে যেন আলো বাতাস ঢোকে।
ভালো। এর পাশেরটা জি বেড লেখা আছে?
হ্যাঁ, এটি গেস্ট বেডরুম, 11 ফুট 0 ইঞ্চি বাই 12 ফুট 0 ইঞ্চি। অতিথি বা সিনিয়র ফ্যামিলি মেম্বারদের জন্য যথেষ্ট বড় রুম। এর সাথেও একটি ভারেন্ডা আছে, 9 ফুট 0 ইঞ্চি বাই 3 ফুট 6 ইঞ্চি, যাতে তারা সকালে বসে চা খেতে পারেন।
মাঝখানের বড় জায়গাটা দেখছি ডাইনিং।
ঠিক ধরেছেন। ডাইনিং স্পেস 18 ফুট 10 ইঞ্চি বাই 10 ফুট 0 ইঞ্চি। এটি পুরো বাড়ির কেন্দ্রবিন্দু। এখান থেকেই চারদিকের রুমগুলোতে প্রবেশ। ওপেন ডিজাইন রাখার কারণে আলো ও হাওয়ার চলাচল ভালো হবে।
ডাইনিংয়ের নিচে ওপেন কিচেন লেখা আছে।
হ্যাঁ, কিচেনটা 6 ফুট 0 ইঞ্চি বাই 10 ফুট 0 ইঞ্চি। নামই যেমন ওপেন কিচেন, তাই ডাইনিংয়ের সাথে যুক্ত। এতে করে ফ্যামিলি ইন্টারাকশন বজায় থাকে।
বাম পাশে স্টোর লেখা একটা ছোট রুম আছে।
এটি 6 ফুট 0 ইঞ্চি বাই 9 ফুট 4 ইঞ্চি, মূলত গ্রসারি বা কিচেনের অতিরিক্ত জিনিস রাখার জন্য। দরজা সরাসরি ডাইনিংয়ের দিকেই খোলা।
নিচের দিকে আরেকটা এম বেড দেখছি।
ওটা মাস্টার বেডরুম, 13 ফুট 0 ইঞ্চি বাই 12 ফুট 0 ইঞ্চি। বড় সাইজের রুম, যাতে বেড, ওয়ার্ড্রোব এবং ছোট বসার স্পেস সহজেই রাখা যায়। পাশে একটা ভারেন্ডা দেওয়া আছে, যাতে সকাল বিকেলের আলো পাওয়া যায়।
উপরের বাম দিকেও আবার এস বেড আছে।
হ্যাঁ, এটি Son bedroom, 13 foot 0 inch by 12 foot 0 ইঞ্চি, পরিবারের ছেলের জন্য। মাঝারি থেকে বড় সাইজ, ভালোভাবে ভেন্টিলেটেড।
আর দুটো বাথরুম দেখছি মাঝ বরাবর, পাশাপাশি।
ঠিক তাই। উভয় বাথের মাপ 7 ফুট 3 ইঞ্চি বাই 4 ফুট 8 ইঞ্চি। একটি এস বেডের সাথে, অন্যটি এম বেড উপরের সাথে যুক্ত। এতে গোপনীয়তা বজায় থাকে এবং সহজ অ্যাক্সেসও থাকে।
মোটামুটি ঘরগুলো বেশ ভারসাম্যপূর্ণ, কিন্তু ডাইনিং একটু বড় মনে হচ্ছে। ইচ্ছা করে রেখেছেন?
হ্যাঁ, উদ্দেশ্য ছিল পরিবারকে কেন্দ্র করে একটা ওপেন, সংযুক্ত অনুভূতি তৈরি করা। বড় ডাইনিং মানে সবাই একসাথে সময় কাটাতে পারবে।
খুব ভালো। সামগ্রিকভাবে বাড়িটা কম্প্যাক্ট কিন্তু ওপেন লাগছে।
ধন্যবাদ। এই ডিজাইনে সব রুমই আলো বাতাসে ভরপুর থাকবে, আর চলাচলের পথও সহজ। বাড়ির কার্যকারী ব্যবহার সর্বোচ্চ রাখার চেষ্টা করেছি। চাইলে আমি এখন এই 2D floor প্ল্যানটার উপর ভিত্তি করে একটি বাস্তবসম্মত 3D model বাহির ও ভিতরের ভিউ সহ তৈরি করে দিতে পারি। করবেন?